চুরাশি হাজার টাকা দিয়ে বাইকটা নেওয়া হয়েছে। রোকার এবং রোকার পিন দুইটার অবস্থায় বেহাল। সেকেন্ড হ্যান্ড বাইক যখনই কিনেন অনেক সময় দেখাচ্ছে মিটারে চলছে মাত্র দশ, পুরাটাই গাদ হয়ে গেছে। হ্যান্ডেলটিটা এর আগে একবার কাজ করছে লেদে। সকালবেলা একটা সুন্দর জুট নেবেন, নিয়ে এখানে মুছে দিবেন। করটিয়া থেকে একটা ফোর ভি বাইক আসছে, তো বাইকটার বিভিন্ন প্রবলেম। সেটি কিসের সাউন্ড? এটা টাইমিং সাউন্ড নাকি?
লোকার গেছে গা এবং টাইম সাউন্ড দুটাই আছে।
লোকাল টাইমিং তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি প্রবলেম
আর হলো এটার বলেসার গেছে গা, আর ওই যে পরে কলসের গেছে গা।
কি? ফর্ক অয়েল সিলের অবস্থাটা কি? তো যখনই ফর্ক অয়েল সিলগুলো কেটে যায় তখন কি করবেন, এই অয়েল সিলটা সাথে সাথে চেঞ্জ করে নেবেন, না হলে হয় কি এই অয়েল সিলের এই ময়লাটা এই দেখেন এইখানে চলে যাবে, এই ব্রেক প্যাডে যাবে, এই ক্যালিপারে যাবে এবং ব্রেকটা ভালো করে হবে না। একটা সময় ব্রেক প্যাডটা নষ্ট হবে, ক্যালিপারটা নষ্ট হবে, ডিস্ক প্লেটটাও নষ্ট হবে। তো যাদের ঘন ঘন ফর্ক অয়েল সিল কাটে তারা একটা কাজ করতে পারেন, এইখানে যে রডটুক দেখতে পাচ্ছেন প্রত্যেকদিন সকালবেলা একটা সুন্দর জুট নেবেন, নিয়ে এখানে মুছে দিবেন, তাহলে অয়েল সিলটা এত সহজে কাটবে না। তো বাইকটা খুলে দেখবো যে কি কি সমস্যা আছে।
চেন স্পকেটের সমস্যা।
চেঞ্জ পকেটে প্রবলেম আছে।
হ্যাঁ, চেন স্পকেটের প্রচুর প্রবলেম।
তো ফুল বাইকটা খুলবো, খুলে দেখাবো এবং কি কি কাজ করব।
হ্যান্ডেল বার একবারেই বাঁকা।
হ্যান্ডেলও বেঁকা,
হ্যাঁ, বাইকটা কালকে কিনে নিয়েছে।
ঘাটটা সেকেন্ড হ্যান্ড কেনা,
হ্যাঁ,
সেকেন্ড হ্যান্ড কেনা বাইকটা মেন সমস্যা হচ্ছে এটা। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে কি কি দেখবেন, কি কি বুঝে কিনবেন এটাও আপনাদের বলার চেষ্টা করবো, সাথেই থাকবেন। যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে আসলে কি কি দেখে কেনা উচিত।
বাইকের টেসে গেছে লাইন ডাইরেক্ট করে দেওয়া।
টিসিআই নাই বাইকে,
হ্যাঁ, টিসিআই আছে, মানে টিসিআইটা যে গেছে থেকে টিসিআই থেকে যে কনভার্ট করে সেলফের লাইনটা আহে, এই লাইনটা পরে মানে টিসিআই যাওয়ার কারণে আপনি ডাইরেক্ট করে দিছে, মানে টিসিআই বাদ দেওয়া ডাইরেক্ট করে সেলফের কানেকশন দেওয়া।
এখন টিসিআই এর কোনো কাজ নাই তাই তো?
টিসিআইয়ের কাজ হলো কারেন্টের সাপ্লাই দেওয়া, কিন্তু সেলফের কাজ হলো টিসিআই নাই, আলাদা করে লাইন করে দেওয়া আছে,
টিসিআই প্রবলেম, যার জন্য আলাদা লাইন করে দিছে।
আলাদা লাইন করে দিছে।
তো মেন হচ্ছে বাইকটা সেকেন্ড হ্যান্ড নিয়ে সাথে থাকবেন যে কি কি ঝামেলা হইতে পারে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে এবং কিভাবে দেখে কেনা উচিত এটাও বলে দেওয়ার চেষ্টা করবো, সাথেই থাকবেন। তো বাইকটা সম্পূর্ণ খোলা শেষ। তো মেন হচ্ছে বাইকটা সেকেন্ড হ্যান্ড নেওয়া হয়েছে, চুরাশি হাজার টাকা দিয়ে বাইকটা নেওয়া হয়েছে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে অবশ্যই কিছু জিনিস খেয়াল করবেন, যেমন এই জায়গাগুলো খেয়াল করবেন যে হেডটা, এই দেখেন হেড রাবারটা লিক করে। এছাড়াও আমরা আরো কিছু কিছু কারণ দেখাবো যে কি চেক করবেন। এই যে ঘাটটা চেক করে নেবেন, হচ্ছে বল রেসারটা পুরোটাই বাতিল। এছাড়া চেন স্পকেটটা একটু চেক করে নেবেন, একটা চেন স্পকেটের দাম ফোর বির এখন বর্তমানে উনতিরিশশো টাকা, অবশ্যই চেক করে নেবেন। খরচ হিসাব করে বাইকটা কিনবেন। তো বাইকটা যাই হোক মোটামুটি কম দামে কিনা হয়েছে। তো বাইকে কত টাকা খরচ হবে এবং কি কি কাজ পাবেন এটা আমরা দেখাবো। তো ফুল বাইকটা আমরা খুলে নিছি, বডিটার অবস্থাটা দেখাই দিচ্ছি। বডির অবস্থাটা খুব একটা ভালো অবস্থায় নেই, ময়লা আটকায় আছে ভিতর সাইড দিয়ে, ইঞ্জিনের ভিতর সাইড দিয়ে প্রত্যেকটা জায়গায় ময়লা আটকায় আছে। তো এটা স্পেশাল ওয়াশ দিতে হবে। আর যেটা বলছিলাম এই যে ফ্রন্টের ক্যালিপারটা, তো প্রত্যেকটা কাজই আমরা করবো এবং ডেলিভারির সময় বাইকটা দেখাবো, সাথেই থাকবেন। তো আরও কি কি কাজ করি একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এটা আপনাদের দেখাবো। তো সার্ভিস করতে হলে অবশ্যই আর জেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, শিডিউল দিয়ে আসবেন। তো ফার্স্টে আমরা বাইকটা ওয়াশ করবো, সাথেই থাকবেন।
বাইকটা এখন ওয়াশে যাবে। তো ওয়াশে যাওয়ার আগে আমরা সবসময় ভালো করে টেপিং করে নিই যেসব জায়গাতে পানি যাইতে পারে। তো ভালো করে টেপিং করার পর আমরা বাইকটা ফার্স্টে করব কি, ভালো করে পানি মেরে যে ময়লাগুলো ছিল এই ময়লাগুলো সফট করে দেওয়ার চেষ্টা করব, ময়লাগুলো বের করে দিব। অয়েলে যে ময়লাগুলো ছিল এই ময়লাগুলো এখন যদি ডলা শুরু করি তাহলে কিন্তু স্পট পড়বে, দাগ আসবে। তো ফার্স্টে আমরা ভালো করে বিশ থেকে পঁচিশ মিনিট পানি মেরে ময়লাগুলো বের করে দিব। প্রত্যেকটা জায়গায় কিন্তু ময়লা আটকায় ছিল, ইঞ্জিন অয়েল গিয়ে গিয়ে ময়লাগুলো খুব বাজে অবস্থায় হার্ড হয়ে গেছিলো। তো যার জন্য একটু এক্সট্রাভাবে পানি মারতেছি যাতে ময়লাগুলো আগে বের হয়ে যায়। তো প্রত্যেকটা যে চিপাই চাপাই যে ময়লাগুলো আটকায় ইঞ্জিনের নিচে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় পরিষ্কার করব।
প্রথম ওয়াশটা কমপ্লিট করছি আমরা, পানি দিয়ে ভালো করে ময়লাটা বের করে দিছি। এখন আমরা সেকেন্ড ওয়াশটা দিব। সেকেন্ড এখন আমরা লিকুইড দিয়ে দিব। ফার্স্টে ওয়াশটা করার পরে আমরা লিকুইড দিয়ে দিই। তো লিকুইডটা দেওয়ার কারণ কি, ফার্স্টে যে ময়লাগুলো দেখাইছিলাম যে জমেছিল, যে ময়লাগুলো ইঞ্জিন অয়েল দিয়ে যে বালি জমে এবং ময়লা জমে যে আবরণটা তৈরি করছিল, এই লিকুইডটা দিলে কি হবে, এই ময়লাগুলো খুব সহজে কেটে যাবে এবং ওয়াশ করতেও সুবিধা হবে। লিকুইড দিয়ে আমরা বেশ কিছুক্ষণ রেখে দিব, এরপরে ভালো করে ক্লিন করবো, ডলে ডলে ময়লাগুলো বের করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ওয়াশ সাইডটা ভালো মতন দেখা হয়। এছাড়াও বডি যে প্লাস্টিকগুলো এখানে রাখা আছে, বডি প্লাস্টিকগুলো ওয়াশ করা হবে, এইগুলোর অবস্থাও ভয়াবহ অবস্থা। তো যাই হোক, আগে আমরা লিকুইডটা দিয়ে বডিটা ক্লিন করব। তো সাথেই থাকবেন, যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই বাইকটা কিন্তু যাচ্ছে কন্টেস্টে, প্রথম বাইক এটা এবারের কন্টেস্টের। তো দুই দুইটা পেজেই কন্টেস্ট চলবে, একটা আর জেড বাইক সার্ভিসে আর একটা হচ্ছে রাজীব অটোতে। তো দুই পেজে দুইটা হেলমেট দেওয়া হবে। সর্বোচ্চ যে বাইকটা ভিউ হবে সেই বাইকটাই পাবে একটা হেলমেট। এটা হচ্ছে ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো যত খুশি ততবার শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, শুধুমাত্র ভিউ কাউন্ট হবে। টপ ভিউয়ার পাবেন একটা আকর্ষণীয় হেলমেট এই পেজে, রাজীব অটোর পেজে। আর আরেকটা কন্টেস্ট চলবে, ওটা হচ্ছে আর জেড বাইক সার্ভিসের পেজে। তো দুইটা পেজে দুইটা কন্টেস্ট হবে, দুই পেজেরই সর্বোচ্চ ভিউয়ার পাবেন দুইটা হেলমেট। তো যত খুশি ততবার শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই, মেনশন কমেন্ট করতে পারেন। তো বাইকটা এখন ভালো করে আমরা ঘষে নিব, পিছনের চাকাটা ভালো করে ঘষে নিব। তো দুইটা টায়ারই ভালো করে মজবুত যে শক্ত যে ব্রাশ আছে, এই ব্রাশ দিয়ে আমরা ঘষে নেই, ঘষে ঘষে ময়লাটা ক্লিন করে দেই। তো চেষ্টা করি বাইকটা যেমন নতুন অবস্থায় থাকে ঠিক ওইভাবে করে দেওয়ার, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আমাদের চেষ্টা আছে। তো সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্নটা পছন্দ করি, যে বাইকটা পরিষ্কার রাখলে, যত্ন রাখলে বাইকটা দীর্ঘদিন টিকবে, বাইকের পার্টসগুলো নষ্ট হবে না। যেমন এই বাইকটার পার্টসগুলো নষ্ট হয়েছে অযত্নের কারণে, কোনো সময় হয়তো বাইকটা ওয়াশও করে নাই, অয়েল সিলটা কাটা ছিল, অয়েল সিলটা ওইভাবে পরিষ্কার করে নাই। তো যাই হোক, আমরা ফুল বাইকটা এইভাবে ক্লিন করবো, সাথেই থাকবেন। চাকার রিমটা আমরা ব্রাশ দিয়ে ক্লিন করে দেই।
তো যারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখেন, তো মেন হচ্ছে আমরা অটোমেটিক অটো রিলস করে দেই, পার্ট বাই পার্ট ভিডিওগুলো হয়। আর সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আর জেড বাইক সার্ভিসের ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। আর জেড বাইক সার্ভিস লিখলে চলে আসবে ইউটিউবে। ফুল বাইকটা এইভাবেই ক্লিন করবো, সাথেই থাকবেন, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। চ্যাসিসেও দেখাইছিলাম অনেক জং, অনেক ময়লা আটকাইছিল, তো চ্যাসিসের ময়লাটাও আমরা ভালো করে ডলে দিব। ফুল বাইকটা এক কথা এইভাবে ওয়াশ করব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কিন্তু ফুল বাইকটা ওয়াশ করেই ছেড়ে দেই না, আরো বিভিন্ন কাজ করি যে কাজগুলো বাইকে থাকে। তো সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। আর সার্ভিস করাতে হলে কিন্তু অবশ্যই আর জেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন, ফোন করে আসবেন, অথবা ওনাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসলেও হবে। যারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই ফেসবুকে অ্যাড হয়ে যাবেন। ইঞ্জিনের এই সাইডটাই মেন হচ্ছে এই হেড রাবারটা লিক ছিল, লিক করার পরে যে ময়লাগুলো মেন হচ্ছে অয়েলটা জমছিল, অয়েলের পাশ দিয়ে বালি যে আটকাইছিল এবং ধুলাবালিতে একটা ভালো একটা ময়লার সৃষ্টি হয়েছিল। তো এই কাজগুলো করবেন না, যখনই হেড রাবারটা কেটে যায় হেড রাবারটা চেঞ্জ করে নেবেন, না হলে এই হেড রাবার দিয়ে ইঞ্জিন অয়েল বের হয় এবং ময়লার সৃষ্টি করে। তো এই সাইডটা আমরা ভালো করে ক্লিন করে দিব, ওয়াশ করে দিব। তো সফট যে ব্রাশটা আছে, সফট ব্রাশ দিয়ে আমরা ডলতেছি, দেখতেই পাচ্ছেন যে ময়লাগুলো আছে, ময়লাগুলো বের হয়ে আসতেছে। তো ফুল বাইকটা আমরা এইভাবে ওয়াশ করে নিব, ভিডিও আর বড় করতেছি না। তো মেন হচ্ছে এই ওয়াশটা করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো ফুল বাইকটা সার্ভিস করতে মোটামুটি প্রায় আট থেকে নয় ঘন্টা সময় লাগবে। তো ওয়াশের ভিডিওটা আর বড় করতেছি না। এরপরে এই বাইকে কি কি কাজ করবো, এই বাইকে কিন্তু অনেক কাজ আছে, ছোটখাটো দিয়ে অনেক অনেক কাজই বাকি আছে। তো এইটা ফুল টাইম মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পাবেন। এছাড়া ইঞ্জিনে কিছু কাজ আছে, ইঞ্জিনের কাজটা এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হয়। তো সাথেই থাকবেন, কিভাবে কাজ করব এটা দেখানোর চেষ্টা করব।
তো এখন জাস্ট পানি মেরে যে লিকুইডটা ছিল লিকুইডটা বের করে দিব। ভালো করে পানি মারতে হবে, যেহেতু অনেক লিকুইড দিয়ে ঘষাঘষি করা হয়েছে, যে বালির কণাগুলো থেকে যায় অনেক সময় ঘষার পরেও। তো হাই ফোর্সে পানি দিয়ে এই ময়লাগুলো বের করে দিব। তো এরপর বাইকটা কিছুক্ষণ রাখবো এবং হাওয়া দিয়ে জ্যাকে জ্যাকে যে পানিগুলো যায় পানিগুলো বের করে দিব। তো সাথেই থাকবেন, আরও কী কী কাজ করব দেখানোর চেষ্টা করব।
পুরাটাই গাদ হয়ে গেছে ফর্ক অয়েল সিল। এমনি মেন সমস্যা যে কাটা থাকলে সঠিক সময় না পাল্টাইলে অয়েলগুলো এই অবস্থা হয়। অয়েল সিলটা আমরা চেঞ্জ করবো, দুইটাই একই অবস্থা, দুইটা ফর্ক অয়েল সিলই কাটা। তো অয়েল সিলটা আমরা চেঞ্জ করে দিব। তো দেখতে পাচ্ছেন মোটা ঘন গাদ বেরোচ্ছে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, দেখবেন যে ফর্কের যে অয়েল সিলটা এখানে কাটা আছে নাকি, অয়েল লিক করে নাকি, তাহলেই বুঝতে পারবেন। তো অয়েল সিলটা আমরা চেঞ্জ করবো। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে অয়েল সিলে প্রবলেম থাকলে এটা ফ্রি সার্ভিসের ভিতরেই পাবেন, এক কথায় সার্ভিস চার্জ ফ্রি পাবেন, পার্টস কিনে দিতে হবে। ফর্ক অয়েল সিলটা চেঞ্জ করবো আমরা, পার্ট বাই পার্ট আগে খুলে নিচ্ছি, খুলে এরপরে ওয়াশ করব, ক্লিন করব, ক্লিন করে তারপরে এটা ইনস্টল করব, ভালো করে আগে পরিষ্কার করে নেব। তো প্রত্যেকটা কাজই আমরা এইভাবে ক্লিন করে করে কাজ করি, তো যার জন্য একটু সময়টা বেশি লাগে। তো প্রত্যেকটা পার্টস আগে আমরা এইভাবে কেরোসিন দিয়ে ধুয়ে নিচ্ছি।
স্প্রিং থেকে শুরু করে যে পার্টসগুলো আছে ফর্কের সাইডে যত পার্টস আছে, মনে হচ্ছে প্রচুর গাছ ছিল, ময়লাগুলো এক কথায় যে অয়েলটা নষ্ট হয়ে গেছে, হয়ে কালো তৈরি ময়লা এবং কালো গাবের পেস্ট তৈরি করছে। ভালো করে রডটা, ফর্কের যে রডটা আছে রডটাকে পরিষ্কার করে নিব।
তো ভালো করে ওয়াশ করা হয়ে গেলে আমরা এখন সেটিং করব। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যার জন্য একটু ফাস্ট করে দিচ্ছি। তো ফর্কের রডটা ভালো করে মুছে নিব, নেওয়ার পরে এবার আমরা ইনস্টল করব। প্রত্যেকটা বুশ এবং প্রত্যেকটা পার্টস সঠিকভাবে এটা ইনস্টল করতে হবে। তো অয়েল সিল চেঞ্জ করার সময়, ইনস্টল করার সময় অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন, খুব তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলেই কিন্তু সমস্যা। তো আমরা অয়েল সিলটা এখন চেঞ্জ করব। তো ভালো করে আগে টাইট দিয়ে নিচ্ছি। তো সঠিক টুলস থাকলে কাজ করতে কিন্তু খুব অল্প সময় লাগে। তো বললে স্যার আপনার এখানে অয়েল সিল যে পোলারটা, পোলারটা ইউজ করি আমরা এটা ইনস্টল করতে। অয়েল সিলটা এখন দিয়ে দিব, দিয়ে ফাইনাল করব, এরপরে ফর্ক অয়েলটা দিব। তো একটু একটু ধৈর্য নিলে কিন্তু কাজটা পারফেক্ট হবে। তো আমরা এখানে ওয়ান সিক্সটি ফোর বিতে সচরাচর আমরা একশো ষাট এম এল দিয়ে থাকি, অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন। তো যাই হোক, ফাইনাল সেট আপটা করে দিলাম।
রেসারটা প্রচুর হার্ড জাম হয়ে গেছে, মেনলি প্যাচগুলোর অবস্থা খারাপ, হয়তো এর আগে রংভাবে লাগানো ছিল অথবা কখনো পাল্টানোই হয় না, যার জন্য এই অবস্থা। যাই হোক, বল রেসারটা আমরা খুলে দেখতেছি। তো এই সার্ভিসের ভিতরে বল রেসারের প্রবলেম থাকলে সার্ভিস চার্জটা ফ্রি পাবেন। বল রেসারটা খুলে দেখবো, প্রচুর হার্ড, এক কথায় প্রচুর হার্ড, সহজে খুলতেছে না, এত হার্ড বল রেসার খুব কমই পাওয়া যায়। বাইক কিনলে, যখনই সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, হ্যান্ডেলটা একটু ঘুরাই দেখবেন যে সঠিকভাবে খেলে নাকি। এখানে একটু বাইকটা, পুরো বাইকটাই যেখানে যেখানে কাজ করতেছি আমরা প্রত্যেকটা জায়গায় সমস্যা পাচ্ছি। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে একটু অভিজ্ঞতা রাখবেন, কোন কোন সাবজেক্টগুলো একটু দেখতে হবে এগুলো আমরা ভিডিওতে বলে দিচ্ছি, অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন। বল রেসারের জং আসে নাই, কিন্তু মেন হচ্ছে কাপগুলো খেয়ে গেছে, যার জন্য হয়তো এই সমস্যাটা হচ্ছে। প্যাচগুলো দেখতে পাচ্ছেন, প্যাচগুলোর অবস্থা খুবই খারাপ। তো বল রেসারটা আমরা ইনস্টল করে দেব।
তো বললেসার কুলার দিয়ে আমরা বললেসারটা ইনস্টল করি। এর যে সঠিক যে প্রেশারটা, এই কুলার দিয়ে সঠিক প্রেশারটা পসিবল। তো বললেসারটা আমরা ইনস্টল করে দেবো এখন।
হচ্ছে হ্যান্ডেলটিতে এর আগে একবার কাজ করছে লেদে, এখানে দেখা যাচ্ছে। আর এখানে রডটা এখানে মায়ের খাওয়া, এখানে হাত দিলে বোঝা যাচ্ছে। তো এটা আমরা ইনস্টল করব, কিন্তু এটা ইনস্টল করলে অয়েল সিলটা কতটা টিকসই হবে এটা আসলে সঠিক বলা টাফ। মেন হচ্ছে এই সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে এই ঝামেলাগুলো হয়। এই রডটা একটু খেয়াল করলে এই কাজটা কিন্তু হতো না। তো যাই হোক, এটা আমরা এখন ইনস্টল করে দেখবো। এর পরবর্তীতে যদি না হয় সেই ক্ষেত্রে রডটা চেঞ্জ করে নিতে হবে এবং এই কিটাও চেঞ্জ করে নিতে হবে।
তো আমরা এখন গ্রিজিং করে বললেসারটা ইনস্টল করে দিব। তো এরপর আরও কি কি কাজ করব সাথেই থাকবেন, দেখাবো আমরা।
তো মেন হচ্ছে ইঞ্জিনে একটা সাউন্ড ছিল, ভালোই সাউন্ড ছিল, ফার্স্টে দেখাইছিলাম। তো রোকারটা আমরা দেখবো, রোকার পিনটাও খুলছি। তো রোকার পিন এই যে দেখেন তো, রোকার পিনটা একটু রোকার এবং রোকার পিন দুইটার অবস্থায় বেহাল। তো ফার্স্টে যে সাউন্ডটা দেখাইছিলাম মেন হচ্ছে রোকার এবং রোকার পিন থেকে আসতেছিল। রোকার পিনটা পুরাপুরি ক্ষত হয়ে গেছে। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কিন্তু ইঞ্জিনের যে সার্ভিসটা এটা কিন্তু পাবেন না। আমরা খুলে দেখলাম টাইমিং চেনটাও প্রবলেম আছে, টাইমিং চেনটা খুলতেছি, ক্যামটাও চেক দিব। ক্যামে তো দাগ মনে হচ্ছে না ভাই, নাকি এমনি স্পট আসছে?
হ্যাঁ, দাগ আইছে কিন্তু অতটা ই হয় নাই, স্পট আইছে।
শুধু একটা স্পট আসছে তাই তো, ওরা তেমনটা সমস্যা হয় না।
হ্যাঁ।
তারপরে আমরা এটা দিয়ে চালাই দিচ্ছি, যদি ইনকেস না হয় সেই ক্ষেত্রে পরবর্তীতে চেঞ্জ করতে হবে। ভালোই দাগ আসছে একেবারে কি না, এটা থাকে একদম ফ্রেশ নিকেল থাকে, মোটামুটি ভালো স্পট চলে আসছে। এছাড়াও টাইমিং চেনটা টাইমিং চেনটা প্রবলেম, টাইমিং চেনটা চেঞ্জ করে দিব। রোকার পিন এবং রোকারটা আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে অরিজিনাল টিভিএস এর। তো টিভিএস এর প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তা তাছাড়াও যদি আপনারা সার্ভিস করাতে আসতে চান, পার্টস সাথে নিয়ে আসতে চান, সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। মেন হচ্ছে সার্ভিস করে আরজেড বাইক সার্ভিস, আর পার্টস আমরা সেল করি। যদি পার্টস নিয়ে আসেন কোনো সমস্যা নেই, ওনারা সার্ভিস করে দিবে, অথবা পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যদি ওয়ান সিক্সটি ফোর বি হয়, ফোর বির ম্যাক্সিমাম পার্টসই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো রোকার এবং রোকার পিনটা ইনস্টল করে দিব।
তো রোকার টাইমিং চেন সব ফিটিং করার পর আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। তো এখানে যে কাজগুলো করা হয়েছে ইঞ্জিনের কাজের ভিতরে শুধুমাত্র আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিই, যদি নয়েজ থাকে এটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পাবেন। এছাড়া ইঞ্জিনের কাজ যেটা, এটা কিন্তু আলাদা সার্ভিস চার্জ দিতে হয়। তো হেড রাবারটা অনেকটা লিক ছিল, তো হেড রাবারটা চেঞ্জ করে দিচ্ছি। যখনই হেড থেকে ইঞ্জিন অয়েল ঘামবে তখনই সাথে সাথে হেড রাবারটাও চেঞ্জ করে নেবেন। তো এটা অ্যাভেলেবেল প্রোডাক্ট, যে কোনো জায়গায় পাবেন।
তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা আমরা চেক করে দিই। ফুয়েলটা আগে পুরাটা নিচে নামায় দেখবো, যদি ফুয়েলটা ভালো থাকে সেই ক্ষেত্রে আবার এটা ভিতরে ভরে দিব, যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে উপর দিয়ে ফুয়েলটা দিব এবং ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিব। তো এটা তো ফুয়েল নাই বললেই চলে।
আসলে এইভাবে করে বাইক চালাইলে তো ফুয়েল ট্যাঙ্কি নষ্ট হবে, তো একটু ফুয়েলও নাই বাইকে, ফুয়েল ট্যাঙ্কিটা ফাঁকা। তো ফুয়েলে তেমন একটা ময়লা দেখতে পাচ্ছি না, হালকা পাতলা ময়লা আছে। তো ফুয়েল ট্যাঙ্কিটা ফুয়েল ভরে আবার ক্লিন করে দিব। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটাও ক্লিনিং পাবেন। আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেই। চেইন স্পকেটটা প্রবলেম আছে, তো চেইন স্পকেটটা আমরা চেঞ্জ করে দিব। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যদি চেইন স্পকেটে প্রবলেম থাকে, যদি চেইন স্পকেট চেঞ্জ করতে হয়, এই সার্ভিস চার্জটা ফ্রি পাবেন, এই জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে না। তো আমরা চেইন স্পকেট টিভিএস এর অরিজিনালটা দিয়ে দিচ্ছি। তো একটা চেইন স্পকেটের ভিতরে থাকে কি একটা ফ্রন্টের স্পকেট, সামনের ফ্রন্টের স্পকেট, আর এটা হচ্ছে মেন চেইন, এটা হচ্ছে টিভিএস ফোর ভির ওরিং চেন, রাবার চেন এটা। আর একটা বড় যে স্পকেটটা, মেন স্পকেটটা, এটা হচ্ছে টিভিএস অরিজিনাল।
চেইন স্পকেটটা ইনস্টল করে দিচ্ছি। সবসময় একটু নাট বল্টুটা চেক দিয়ে নেবেন। তো এরপরে আমরা নাট বল্টু যেগুলো ছিল এই প্রত্যেকটা নাট বল্টু ভালো করে ওয়াশ করে নিই। দেখতে পাচ্ছেন কি ধরনের ময়লা থাকে নাট বল্টুতে, জং থাকে, তো জংগুলো বের করে নিব, বের করে ভালো করে জুট দিয়ে মুছে নিব ইনস্টল করার আগে। এরপরে আমরা প্রত্যেকটা নাট বোল্ট যখনই বাইকে ইনস্টল করবো তখনই আমরা গ্রিজিং করে করে ইনস্টল করে দিব।
তো ক্লাচ কেবল এবং এক্সেলেটর কেবল দুইটাই আমরা ক্লিন করে দেই। তো ফার্স্টে আমরা অ্যান্টি রাশ দিই, উপর দিয়ে অ্যান্টি রাশ প্রায় দশ থেকে পনেরো মিনিট প্রেস করলেই হবে কি ক্যাবেলে যদি ময়লা থাকে, এইভাবে ক্যাবেলের যে ময়লাগুলো আছে ময়লাগুলো বের হয়ে আসে, মেন হচ্ছে আটকায় আটকায় ধরে অনেক সময়, অনেকদিন ক্যাবেল পরিষ্কার না করলে। তো পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার পর পর চেষ্টা করবেন এক্সেলেটর ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটাই এইভাবে ক্লিন করতে। তো দুইটা ক্যাবেলই ক্লিন করবো, একটাই দেখাচ্ছি, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে আজকে। তো ফার্স্টে আমরা উপর দিয়ে এইভাবে প্রেস করবো, প্রেস করে ময়লাগুলো বের করে দিব। তো দশ থেকে পনেরো মিনিট প্রেস করবেন। তো আমরা ক্লিন করার পরে সবসময় ইঞ্জিন অয়েল দিয়ে দিই। ইঞ্জিন অয়েলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে স্মুথ হয়ে যায়। তো ক্লিন করার পরে ইঞ্জিন অয়েলটা দিয়ে দিচ্ছি। বডি প্লাস্টিকগুলো ক্লিন করে দিই আমরা। তো বডি প্রত্যেকটা যে বডি প্লাস্টিক আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক ঠিক একইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিব। তো ভিডিওটা ফুয়েল ট্যাঙ্কের আউটসাইডটা সবসময় আমরা পরিষ্কার করতে পারি, একমাত্র আপনার এই সার্ভিসের ভিতরে আমরা পুরো ট্যাঙ্কি কভারটা আলাদা করি। তো ইনসাইড আউটসাইড দুই সাইডই ক্লিন করে দিব ভালো করে। কার্বোরেটরটা ক্লিন করে দিব। তো কার্বো ক্লিন করবো আগে আউটসাইডটা পরিষ্কার করে নিচ্ছে ভালো করে। তো এখানে আমরা অ্যান্টি রাশ ইউজ করি, অ্যান্টি রাশ দিয়ে এটা পরিষ্কার করব। আউটসাইডটা পরিষ্কার করে এবার ভিতর সাইডটা দেখাবো। কার্বোরেটরের ভিতরটা পরিষ্কারই আছে, তারপর আমরা ক্লিন করে দেবো, হালকা একটু ময়লা আছে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে অবশ্যই কার্বোরেটরটা ক্লিন করে নিতে হবে, ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে নেওয়াই ভালো। তো আমরা পিনগুলো, জেট পিন, ফ্লুইড পিন, প্রত্যেকটা পিনই ক্লিয়ার করে দিব, সাথেই থাকবেন।
জেট পিনটা একটু ময়লা আছে, তো যাই হোক এটা আমরা পরিষ্কার করে দিব। কার্বোরেটর পিস্টনটা দেখব, পিস্টনের উপরে একটু ময়লা জমছে, তো যাই হোক এটা পরিষ্কার করে দিব। পিস্টনটা একটু ধরছে, এখনো ভালো মতন খাই নাই। সিলিন্ডারের ভিতরে স্পট আছে, ভালো স্পট আছে। পিস্টন কি চেঞ্জ করছে নাকি দাদা এটাকে? সিলিন্ডারের ভিতরটা অনেকটাই খাওয়া।
চেঞ্জ করে না
তো যাই হোক এটা আমরা পরিষ্কার করে দিব। তো পিস্টনটা এখনো চালাইতে পারবে, বেশ কিছুদিন চালাইতে পারবে। পরিষ্কার করে দিলে ইনশাল্লাহ পারফরমেন্সটা ভালো হবে। তো এই সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা ক্লিন করে দেই, অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করি আমরা সবসময়। এখানে যাতে ময়লা ময়লাগুলো বের হয়ে যায় খুব ইজিলি অ্যান্টিরাশ ইউজ করলে। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে একটা অ্যান্টিরাশ আপনাদের কিনে দিতে হয়, এটা এটা কিন্তু আপনাদের কিনে দিতে হবে। কার্বোরেটরটা ভালো করে ঘষে দিব, ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব। এখানে কালি জমছে অনেকটা। তো সবসময় চেষ্টা করবেন ভালো পাম্প থেকে ফুয়েল ইউজ করার, তাহলে কার্বোরেটরের ময়লা আসবে না। ভালো করে ঘষে নিয়ে আমরা ভিতরে অ্যান্টিরাশ দিয়ে ময়লাটা বের করে দিব। আমি তো কার্বোরেটর পিস্টনটা ভালো করে ঘষে দিব। ঘষার পরে অ্যান্টিরাশ দিয়ে যে ময়লাগুলো জমেছিল ময়লাগুলো বের করে দিব।
কি কেমন না।
তো ভালো করে কার্বোরেটরটা পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমরা ফিটিং করে দিব। তো যাই হোক বেশি একটা ময়লা ছিল না কার্বোরেটরে, পরিষ্কার করার পরে আমরা ফিটিং করে দিব। পিনটা ভালো করে পরিষ্কার করে দিব, জেট পিনটা ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। ঘষে নিয়ে দেখবো যে ক্লিয়ার আছে নাকি, ক্লিয়ার করে দিব এক কথায়, যাতে কোনো ছিদ্র জাম না থাকে। তো অ্যান্টিরাশ দিয়ে ভালো করে ক্লিন করে দিচ্ছি। তো যাই হোক এই সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিংটা পাবেন। এখন পরিষ্কার করার যে শেষ, জাস্ট ফিটিং করে দিব। ফ্রন্টের ক্যালিপারটা আমরা ক্লিন করে দিব। ফ্রন্টের ক্যালিপারে ফার্স্টে দেখাচ্ছিলাম, মেন হচ্ছে যে অয়েল সিলটা কাটা ছিল, তো যাই হোক ওয়াশ করা হয়েছে একবার, তারপরেও প্রচুর ফাইবার যে খসে খসে যে ফাইবারগুলো কখনো হয়তো ক্লিন করে ইনস্টল করা হয় নাই, তা যাই হোক আমরা এটা ক্লিন করে ইনস্টল করে দিব।
তো ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, মেন হচ্ছে ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, টোয়েন্টি মিনিট প্লাস হয়ে গেছে। তো ফ্রন্টের যে ক্যালিপারটা এবং রেয়ার যে ক্যালিপারটা দুইটাই আমরা ক্লিন করে দিই। তো ফার্স্টে আমরা অ্যান্টিরাশ প্রেস করি, প্রেস করার পর ব্রাশ দিয়ে একটু ভালো করে ঘষে নিই যে ফাইবারগুলো থাকে, এই ফাইবারগুলো যাতে ভিতরে না থাকে। তো শুধু মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে না, যখন এক্সট্রাভাবে আপনারা ব্রেক প্যাড চেঞ্জ করবেন সবসময় চেষ্টা করবেন এই ফ্রন্টের ক্যালিপারটা ভালো করে ক্লিন করে আবার ইনস্টল করতে। তাহলে হবে কি যে নতুন যে ব্রেক প্যাডটা এটা অনেকটাই দীর্ঘস্থায়ী হবে, অল্প দিনে নষ্ট হয়ে যাবে না। অনেক সময় অল্প দিনে ব্রেক প্যাড নষ্ট হয়ে যায়, এর কারণ হচ্ছে অযত্ন এবং মানে অপরিষ্কারভাবে সেটিং করার জন্য। তো সবসময় চেষ্টা করবেন নতুন ব্রেক প্যাড যখনই ইনস্টল করবেন এইভাবে সুন্দর করে ক্লিন করে ইনস্টল করার, ব্রেক প্যাডের ভিতরে যে ছোট ছোট যে ক্লিপগুলো থাকে এই ক্লিপগুলো ভালো করে ঘষে ইনস্টল করবেন, প্রচুর ময়লা আটকায় থাকে। মেন হচ্ছে যখনই ব্রেকটা প্রেস করেন তখনই এই ফাইবারগুলো ক্ষয় হয় এবং ভিতরে ময়লার তৈরি হয়। অনেক সময় যে অয়েল সিলটা, অয়েল সিল কেটে গেলে যেটা এই বাইকের অয়েল সিলটা কাটা ছিল, যার জন্য ময়লাটা একটু বেশি হয়েছে। তো এটা আমরা সুন্দর করে ক্লিন করে দিব। ক্লিন করার পরে ভালো করে মুছে নিব, জুট দিয়ে মুছে নিব যাতে ভিতরে কোনো লিকুইড না থাকে। তো এরপরে যে রাবারগুলো ছিল, ক্যালিপার রাবারগুলো, এগুলো গ্রিজিং করে দিব। তো সবসময় আমরা চেষ্টা করি মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ছোট ছোট যে কাজগুলো সব মানে মনোযোগ সহকারে করে দিতে এবং ফ্রেশভাবে করে দিতে। তো যাই হোক, এটা ইনস্টল করে দিব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন, আরজেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসবেন। আর এই বাইকটা কিন্তু কন্টেস্টে যাচ্ছে, তো চেষ্টা করবেন যার বাইক সেরা ভিউ যাতে আপনি করতে পারেন। তো মাডগার্ড কানটা ভাঙা ছিল, একটা মাডগার্ড কান ভাঙা ছিল, তো আমরা একটা মাডগার্ড কান চেঞ্জ করে দিলাম, অরিজিনালটাই দিয়ে দিলাম। ফ্রন্টের স্টিকটা আমরা গ্রিস করে দিই, ফ্রন্ট এবং রেয়ার স্টিক দুইটা স্টিকই কিন্তু গ্রিজিং পাবেন। তো পিছনের স্টিকটা আজকে গ্রিজিং দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এছাড়াও ব্যাক প্যানেলটা ফাটা ছিল, ভিতর সাইড দিয়ে আমরা সুপার গ্লু দিয়ে এটা মেরামত করে দেওয়ার ব্যবস্থা করতেছি।
সেকেন্ড হ্যান্ড বাইক যখনই কিনেন অনেক সময় দেখাচ্ছে মিটারে চলছে মাত্র দশ হাজার কি পাঁচ হাজার। তো এই সব জিনিস মিটারটা সাবজেক্ট না। যখন দেখেন এই দেখেন ডিস্ক প্লেটটা দেখেন, ডিস্ক প্লেটটা একে তো খেয়ে গেছে, দ্বিতীয়ত এইখানে ফাটছে, এইখানে ফাটছে, এইখানে ফাটছে, তো খুবই একটা করুণ অবস্থা। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে বিভিন্ন জায়গাগুলো চেক দিবেন যে কি কি প্রবলেম আছে। ফুয়েল ট্যাঙ্কিটা চেক দিতে পারেন, এই ডিস্ক প্লেটটা চেক দিতে পারেন, টায়ারটা চেক দিতে পারেন। এছাড়াও এই বাইকের বিয়ারিংটা গজে একটা ভালো সার্ভিস সেন্টারে নিয়ে গেলেই কিন্তু এইগুলো বলে দিতে পারে। এই ডিস্ক প্লেটটা পুরোটাই বাতিল। তো এই বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস চলতেছে, তো সার্ভিসের ভিতরে আমরা এই সাইডগুলো দেখে দিই, ভিতরের অবস্থাটাও দেখতেছেন। বিয়ারিংটার সমস্যা, বিয়ারিংটা আমরা চেঞ্জ করে দিব।
তো পিছনের ক্যালিপারের অবস্থাটাও সেম, ফাইবারে জমে আছে, প্রচুর ময়লা আটকায় আছে। তো যাই হোক, তো একইভাবে আমরা ফ্রন্ট যেভাবে ক্লিয়ার করে দিছি, এক কথায় ক্লিন করে দিছি সুন্দরভাবে, তো রেয়ারটাও আমরা একইভাবে ক্লিন করে দিব। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই, এই ক্যালিপারটা ক্লিন করব এবং স্টিকটা গ্রিস করে এটা বাইকটা ডেলিভারি করে দিব। তো বাইকটা হচ্ছে করটিয়া থেকে আসছে। তো যে বড় ভাইয়ের বাইক, চেষ্টা করবেন শেয়ার করতে, কমেন্টস করতে। ঈদের আগের দিন আমরা ভিউটা কাউন্ট করব, যদি আপনার বাইকটা সবথেকে বেশি ভিউ হয় এই ভিডিওটা, তাহলে আপনি পাবেন একটা আকর্ষণীয় হেলমেট। তো এই ভিডিওটা হচ্ছে রাজীব অটোতে যাচ্ছে।
তো বাইকটার কাজ মোটামুটি শেষের দিকেই। এখন আমরা বাইকটা ডেলিভারি করার আগে প্রত্যেকটা বাইকই পালিশ করে দেই। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে বাইকটা পালিশ করা পাবেন। তো পালিশটা করবো, পালিশটা করে বাইকটা সাউন্ডটা শোনাবো, শোনায় বাইকটা ডেলিভারি করবো। তো প্রায় আট ঘন্টা মতন সময় লাগছে। তো এই বাইকটাও কিন্তু যাচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। এই বাইকটার ভিডিওটা যাবে রাজীব অটোতে। তো দুইটা পেজে ভিডিও আপলোড হবে, খেয়াল রাখবেন। একটা আরজেড বাইক সার্ভিসে ভিডিও আপলোড হবে, একটা হবে রাজীব অটোতে। দুইটা পেজেই প্রথম টপ ভিউয়ার যারা থাকবেন, সেরা ভিউয়ার একটা করে হেলমেট পাবেন। চাঁদ রাত্রে এই কাউন্ট করা হবে, লাস্ট কাউন্ট করা হবে ঈদের আগের দিন। তো ঈদের আগের দিন আমরা জানাই দেবো যে কে হইছেন এইবারের বিজয়ী। তো দুইটা হেলমেট আছে এবার আরজেড বাইক সার্ভিস এবং রাজীব অটোতে দুইটাতেই। তো এই ভিডিওটা যাবে রাজীব অটোতে।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট। ইঞ্জিনের সাউন্ডটা ফার্স্টে শোনাইছিলাম, তো ইঞ্জিনের সাউন্ডটা এখন কমপ্লিট করা হয়েছে। তো যাই হোক, বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। বাইকটা ফার্স্টে দেখাইছিলাম, আর এখন বাইকটা দেখতে পাচ্ছেন, আশা করি পছন্দ হবে। তো ভালো থাকবেন সবাই। আর যারা পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখেন, এর ফুল ভিডিওটা পাবেন আরজেড বাইক সার্ভিসের ইউটিউব চ্যানেলে। আরজেড বাইক সার্ভিস লিখলে চলে আসবে। সার্ভিস করাতে অবশ্যই আরজেড বাইক সার্ভিসের পেজে নক দিয়ে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন।